ব্যক্তি বেশি বোঝেনি, বেশি বোঝা লয়ে বই তাহ মানুষ টেহলে চিনে না, টেহলে চিনে না। টেহলে বান্দির হাউস দইরাও খোলা নিয়ে জানে।
চোখ লাইট ধরো না,
ফারাক করে তুই ফারাক করে একটা এই দেখো সেই দেখো সেই দেখো, তুই অন্যায় হয়ে আসছস, বুঝ না দাঁড় হয়ে আসছস। আমার তার শ্রদ্ধা মানুষ হয়ে আসছস। টেহা হইলে সব কিছু হয়ে যায় না।
তাহলে এই ঢক করার কোনো অর্থ হইল? নতুন কাপড় পরলেন, জুতা পরলেন, আবার থুয়া নিয়ে গুছাইলেন। হ্যাঁ, আপনি যাবেন না? যাবেন না? হুম? মানুষ আপনার মুখের একটু হাসিটা দেখবার চায়, এমন ভাবে বেজার করে থাকেন, বেশি কি করবো কোন? উকুন বেশি করে বড় বড় উকুন আনো।
চোখের মাঝে লাইট ধরো।
নমস্কার, সালাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভাই আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের সবার প্রতি একটা সালাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমি দীর্ঘদিন ধরে শ্বশুর বাড়ি আছি, আপনারা সবাই জানেন। তবে আমার কিছু ভিতরে সমস্যা হইতেছে, সেটা হলো আপনারাই বলেন, যদি দীর্ঘদিন আপনি একটা জায়গায় থাকেন বা শ্বশুরবাড়িও থাকেন, দেখা যাইতেছে নিজের ভিতরে সমস্যা আছে, কিন্তু তারপরেও সেটা প্রকাশ করা যায় না, যায় না এই কারণে সেটা গোপনই থাকতে হয়। আবার দেখা যাইতেছে এই জিনিসটা যারা বুঝতেছে না এদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হইতেছে যে ঘটনা কি, বিনয় এতদিন ধরে শ্বশুর বাড়ি হইছে, এর পিছনে উদ্দেশ্য কি, এরকম কিন্তু ভাবনা চিন্তা সবার মাঝেই আছে। কিন্তু যখন যে যে কারণে বিনয় এতদিন এই শ্বশুর বাড়ি রয়েছে সেটা যখন ফ্লাশ হয়ে যায়, সেটা যখন সবাই যায় না যায়, তখন এই জিনিসটা আর কি বোঝা যায় যে না, ওই কারণে এতদিন শ্বশুর বাড়ি রয়েছে। তো আমি ইউটিউবে মোটামুটি আমার ব্যক্তিগত বিষয় মোটামুটি খুলাই বলি, আপনারা জানেন। কিন্তু একটা বিষয় আমি বলতেছি না, সেটা হলো <clears throat> কিছু নিয়ম এগুলা রক্ষা করা লাগে। তো আমারে অনেকে অনেক কমেন্ট করেন, ভাই এখন আপনাদের কথায় আমি লজ্জিত, কারণ দেখেন আপনারা এখনো বুঝতেছেন না আমি কেন শ্বশুরবাড়ি রইছি। আর যারা বুঝছে বা যারা আমার কল দিছে, বিশেষ করে অনেকেই আছে যে বিষয়টা জানি, আন্দাজি তো কথা কয়ে লাভ নাই, বিনয়ের মুখের কাছ থেকে শুনি। তো আমার কমেন্ট বক্স বা আমার চ্যানেলে তো আমার নাম্বার দিয়েই আছে, যারা প্রকৃত আমার ভালোবাসেন তারা ভাই আমার কিন্তু সরাসরি ফোন দেয়া জিনিসটা যায় না নাই। আর আইডিয়া করে অনেক সময় দেখা যায় যে ভুল ভ্রান্তি হয়। আবার দেখা যাইতেছে যে আমি নিজের ব্যক্তিগত মত থেকেই বলি, শ্বশুরবাড়ি বেশি দিন থাকা ভালো না, ভালো না এই কারণেই লোকে খারাপ বলে। আর বাড়ি ছাইরা অন্য জায়গায় থাকাটাও বেশি ভালো না, তাতে বাড়ি বাড়ির মায়াই ত্যাগ করে দেয়। মানে বাড়িতে থাকারও একটা কিন্তু মায়া আছে, বাড়িরও একটা টান আছে যে না এই মানুষটা এতদিন থাকে, ওর প্রতি একটা বাড়িরও কিন্তু মায়া থাকে। কিন্তু বাড়ি যখন মায়া ত্যাগ করে দেয় তখন কিন্তু সেটা আরো খারাপ। আর দ্বিতীয় কথা হয়েছে এই যে আমি যে লম্বা সফর প্রায় এক বছর উপরে হয়ে গেছে, বাড়ি গেছিলাম একবার, আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল থেকে গেছিলাম। তো অনেকেই কিন্তু ভিতরে ভিতরে খারাপ কমেন্ট করতেছে যে লোকটা বাড়ি যায় না, এনে থাকে, ঘটনা কি? এলে কিন্তু আমি বুঝি, কারণ আমি মানুষ নিয়েই চলি, মানুষের জীবন নিয়েই চলি, মানুষের সাথে মিশি। আমি কি এটা বুঝুম না? অবশ্যই বুঝুম। তো এক সময় বুঝা নেও না বোঝার মতো ভাঙ করে থাকতে হয়। কে লিগে যে যাক, যেহেতু একটা দিক দিয়ে আমার লস হইতেছে আর একটা দিক দিয়ে লাভ হইতেছে, সেই চিন্তা ভাবনা করে থাকা লাগে। এখন যদি আমার মা বাবা গার্জেন সবাই বেঁচে থাকতো তাহলে আমার এই সমস্যায় সম্মুখীন হইতে হইতো না। আর দ্বিতীয় কথা হলো ভাই, নিজের ভিতরে একটা লজ্জা অনুভব আসে। আপনি দীর্ঘদিন শ্বশুরবাড়ি থাকবেন, বাড়ি ছেড়ে ভিতরেও লজ্জা অনুভব আসবো। হ্যাঁ, তো এটা সবাই বুঝে। তো আজকে আমি সকালবেলা ব্লগ করি নাই, সকাল থেকে মনটা খুব খারাপ, দুপুরে ব্লগ করি নাই, কারণ হলো মনটা মনের উপর ভিত্তি করে একটা ব্লগ করতে হয়। আর খালি আহামরি ক্যামেরা ধরলাম আর ব্লগে গেল এমনটা না, একটা ঘটনা প্রক্রিয়া সবকিছু সাজিয়ে একটা ব্লগ করে করতে হয়। তো এখন আমি বেলা বাজে কয়টা, আড়াইটা বাজে, নদীর পাড়ে আইছি। আইসা কিছু মনের কথা আপনাকে বললাম। আপনারা আমার মনের কথা যেহেতু জানতে চান, শুনতে চান, তাই বলি। তা আমি আখিরে বলতেছি যে মা ডিম বাজুক, তুমি সেটা খাইয়া সরের দ্বার বাসায় যান, নিপাগো বাসায়, ওর ডাক্তার দেখাইতে হইব। ওর ডাক্তার দেখাইতে হইব যে ও কেন এরকম করতেছে, করতেছে কি এই সময়তে একটু ভালো আবার খারাপ, এই মার লগে খ্যাটখ্যাট করবো, আমার লগে খ্যাটখ্যাট করবো, একটা কথা বলে শুনতে চায় না। হ্যাঁ, এই ধরনের সমস্যা কি নিকে হইতেছে আমিও বুঝতেছি না। তাই কইছি আজকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো, যেহেতু আজকে হইব এদিকে মনে করেন আমি যাম কলমকান্দা, আজকে রাত থাকুমু নিপাগো বাসায়, রান্না বান্না হইব, খাওয়া দাওয়া, সকালবেলা ওরে নিয়ে যাবো আমি নেত্রকোনা, নেত্রকোনা ডাক্তারে দেখামু, দেখিয়া ওর পরীক্ষা নিরীক্ষা কইরা তারপরে বাড়ি আসুম। আমাদের দীর্ঘ সফর, তো দীর্ঘ সফর বলতে কি ম্যাক্সিমাম দুই দিন। তো আপনারা যেহেতু দীর্ঘদিন ধরে আমার চ্যানেল দেখেন, আমার ঠিকানা জানেন, আমার সাথে অনেকেই কথা বলছেন, তো দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখেন। ভাই, মানুষের জীবনে চিরকাল সুখ হয় না, চিরকাল আবার দুঃখ থাকে না, সুখ দুঃখ মিলেই জীবন। তো আমি আমার সংসার জীবন অনেক সুখী ছিলাম, আমার আমার বউডারে নিয়ে আমি এইদিকে খুবই সুখী, শ্বশুর বাড়ি নিয়েও সুখী। কিন্তু ভাই অসুখে ঝামেলা বাজে হালাইছে। এই বউডারে দুই দিন ভালো যায় না, তিন দিন খারাপ। মানে শরীর স্বাস্থ্য সবার তো এক না। যেমন আমি সিঙ্গাপুরে আমার লাইফে প্রায় চোদ্দ বছর জীবন কাটাইছি সিঙ্গাপুরে, আমার একবার অসুখ হয়েছে, সাধারণত জ্বর, আর কিছু না। আর বাংলাদেশে আইছি অন্তরে আমার অসুখ বিসুখ হয় নাই। তো সবার তো ভাই শরীরের ক্ষমতা ধারণ ক্ষমতা এক না। আর আমাকে আখিরে বিয়ার পর থেকে যে ডাক্তার পিছনে আছে এইভাবে চলতেছে। তো এখন আপনাকে লইয়া যাবো আমি সরাসরি কলমাকান্দা। দীর্ঘদিন ধরে যাই না, প্রায় এক মাস ধরে সনের দাগো বাসায় যাই না। তো যেহেতু আজকে যামই কইছি, তো দিদি গেছে স্কুলে, স্কুল থেকে আইসা মনে হয় রওনা দিছে। হ্যাঁ এখন রওনা দিয়া লাইছে, হয়তো রান্না বান্না করবো। আমিও দিদির লগে রান্না বান্না দেখামু, আমার মনে অনেক কথাই আছে বলমু। তো আজকের ব্লগটা হইব সরাসরি কলমাকান্দা টু নেত্রকোনা। ধন্যবাদ। বৌদি, বৌদি কটা ধইনা পাতা নিয়ে আও, ওই জন্য। ও বৌদি, এই যে আর এক দেখেন যন্ত্রণা, ইয়াও নিয়েও তো মানুষ সংসার করে খাইতেছে। চিল্লাইতে চিল্লাইতে গলা ফাটিয়ে এলাম, তাও কই হারবো না, উত্তর নিয়ে হারবো না, কেরা কি কইতাছে। যাক, এখন তো মানুষের জীবনের কিছু কার নাই, যেই নারী নিয়েও তো সুবলদা ঘর করতেছে। ওই বৌদি, বৌদি, এই বৌদি, হাই হাই রে, এই বৌদি একটু ডাক পারতাছে, শুনো না,
আবার কি করে রে, আবার কি করে?
শুনো, আমার নিয়ে কয়টা ওই যে ধইনা পাতা নিয়ে হ, ওই যে হল্লই না,
ডেঙ্গাড়ি দিকে লাগছে না
ওই যে কওছে একটু কও,
দাওয়াইতা
কয়টা ধইনা পাতা আনবা নাকি?
নাটা দিকে একটা
এই বৌদি, কি তুল বানছে, তুল বানছে কি?
জি দেখা গেলা গেলা গেলা।
হ্যাঁ ওই যে রানী বৌদি। আরে আমি কানের ঘুরে যা কইছি তা শুনে না।
হ্যাঁ, নাঠিটা খুসা দাও, নাঠিটা খুসা দাও। তাই কই যে হাই রে হাই, ইয়েও নিয়েও তো মানুষ সংসার করে খাই বানছে, আর আমি আমার দিব্যি বউ ভালো তাও পারি না। আর কি খামু, আজকে খাইলে কালকে খাওয়া হয় না, একদিন খেলে লাভ আছে না। মনের দুঃখে কইলাম। ওই দা এখন শুনছে, ওই যে দেখেন এখন শুনছে, এখন শুনছে।
জামা খালি আইনে খালি ছবি তুলে, খালি শাশুড়ির ছবি তুলে খাই।
ছবি তুলবার গেলে তো দৌড় দেন, আমাকে তো একটু ভালো করে তোলাও হারি না। বাবা উনি কি কাগজে লেখাপড়া করতেছেন?
জামাই ভালো।
এইটা লেখা কি বুঝমু?
না,
ওং সং
হ্যাঁ, পঞ্চাশটা টাকা হইব।
কার কার পঞ্চাশ টাকা?
লাউর দাম
এই যে হিঙ্গদান, ওটার ভিতরে মনে হয় পঞ্চাশটা নোট আছে। হ্যাঁ,
যারা ভালো
না না মাছ মিলাই গেছে।
এই কেরা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আরে কড়া ওই কাঁচামচ থাকলে দেখছে চিল্লায় অস্থির হয়ে গেছে গা।
আরে
আর
কাঁচামরিচ হাফ কেজি না আড়াইশো?
না আড়াইশো দেন। আর যেটা ওই যে পান দেন, পান না থাকলে আরো মাথা গরম হয়ে যাবে আমার হাসুরির। পান বিড়া কত করে?
যেটা সত্তর টাকা রাখবো।
তাহলে ভালো দেখে পাইছে এক বিড়া পান দেন, কাঁচামচ দেন আড়াইশো। ও বাবা কি কি নাকবো হুই না আনছে, চিল্লাচিল্লি করতেছে বেড়তে। মনে করেন কি সংসার শান্তি তো দুনিয়া শান্তি। হ্যাঁ, সংসারে ভাই যার সুখ নাই তার দুনিয়া তো নাই।
তার দুনিয়া তো ক্ষীণতাই সুখ নেই।
কি মুরব্বী, বয়স তো প্রায় বাড়ির দিকে গেছে গা, কথা কি ঠিক আছে না? হ্যাঁ,
আমার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি টাঙ্গাইল পড়ছে, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল গেছেন কোনদিন?
না, টাঙ্গাইল।
নাম শুনছেন? আপনাকে পাশের ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, তাও যাওয়া নাই।
টাঙ্গাইল বাচ্চারা ইউনিয়ন গেছি আমি, বাচ্চারা ইউনিয়ন।
কনে বাঁশচড়া, এটা আবার কোন জায়গায়?
হ্যাঁ, এটা ইউনিয়নটা হচ্ছে বাচ্চারা, তারপরে
আমরা এই শুধু ঢাকা মানুষ এইদিকে সবসময় চলাচল হয়, আর আত্মীয় স্বজন তারা তো আমরা যাই না।
টাঙ্গাইল আত্মীয় স্বজন নাই?
না, এদিকে আমরা আমাদের আমাদের গ্রামেরই নাই।
আর আর কি দেবো জামাই?
পান পান
টাঙ্গাইল মনে আমাদের গ্রামের আত্মীয় স্বজন নাই।
হ্যাঁ না না, আমি কাছে যে টাঙ্গাইল বসে না, এটা জামালপুর ডিস্ট্রিক্ট।
নরপুর
হ্যাঁ, জামালপুর ডিস্ট্রিক্ট।
আকাশ মিয়ার বাড়ি ওই দিক থেকে।
ও মরি
ওই যে মরিচটা মাত্র
ওই পানও নিয়ে যাও। আর ওই কি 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 লাগবো ক, তোমাকে আগে ঠান্ডা করে নই।
টমেটো কত
ষাট টাকা। ওই যে অনেকটা, ওই যে ওখানে বাচ্চা ওখানে
টমেটো দেন, টমেটো দেন, টমেটো আবার এরা খুব পছন্দ করে।
অনেকটা। হুম
হ্যাঁ, এই এক কেজি যা জরুরিতে দেন না, বাইন্দা দেন তাহলে।
না
আমি হন এখন কত?
সত্তর টাকা, সত্তর টাকা।
নষ্ট না
মশমশা।
এটি মাথা না, এটি মাথা।
হুম না, এটা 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 গতকালকে আর এটা আইজের এটা তুই রাখছি, যখন আগলা তুই রাখছি একান্ন করলে একজনের সিলা বার করবো, এটা হাঁসটা কমাই দিলে একজন নেবো, বুঝলো না?
না তাও এখন সিস্টেমটা ভালো হয়েছে। এই বৌদি কিছু লাগবো না?
আর কি দিতাম
দেখি
কি লাগবো?
টমেটো এক কেজি
এই বৌদিরও কিছু সবজি টবজি দিয়ে দেন।
ঠিক আছে
এ কি লাগবো বৌদি? বৌদি কি
হুম দেখি কি তার বেগুন টেগুন
বেগুন? বেগুন নাই মনে হয়।
আছে।
বেগুন
বেগুন আছে না?
হ্যাঁ
এই বেগুন আলু যা নাই দেন। হ্যাঁ
বেগুন আছে তো, গুলি বেগুন।
হুম চল্লিশ টাকা কেজি।
বেগুন দিয়ে
চল্লিশ।
বেগুন চল্লিশ। বাবার বাবা,
হুম আর আর কি
সিম কত দেয়া
চল্লিশটা
দিব
টমেটো ষাট।
টমেটো ষাট, কমে নাই।
না কমছে না।
আবার দিন
আর হ্যাঁ দিয়ে লইয়া
গেল গেল
যাও যাও, সিম খাও না, সিম গ্যাস্ট্রিক।
আধা কেজি
আচ্ছা আধা কেজি সিম দিয়ে দেন তাহলে।
তিন বাসন মতন কিছু ভালো।
গাছ থেকে খেলা উলে ফেলে থাকে আমি খালি কালকে নিয়ে আপনার কাছে।
মা মা ও মা ও মা, তা আমাকে নন যাই চলেন।
হুম একদিন সরবন ছিলাম ওরা দেখ
হ্যাঁ
রেন্টে আতাস দি এই ছোট ছোট
এই সবজি গুনে মায় তুলে দিল, ছেলের বাসায় যাইতেছি তো তাই লইয়া যাবো। মা, ও মা, নন যাই
কি খাও কই যেতা?
ধন্দাগো বাসায়।
হুম
কে মা বাসায় পোলাহানিং না খাই, বুঝছেন? এখনকার দিন অনেক পরিবর্তন হয়ে গেছে গা। এই যাইবা না?
ভালো লাগছে না।
দেন মা, যে গান গাওয়া শুরু হয়েছে।
গান গাছ ছোট সে গাছ ছিল হ্যাঁ বুঝবো, যার জন্য মর্ম কিতা বুঝবো, বুঝলে তো তো কি হই চললো।
খাওয়া যন্ত্রণা একটা জানতাম না।
তে আহ আমার কান্দে আহ, তোমার আমি কান্দে নিয়ে যাই, এটাই ভালো হয়েছে।
কি হাওয়া।
দেখছেন মা, গাড়িতে যাবো কয় পায়ে যন্ত্রণা, তাহলে আমার কান্দে উঠে দেন, আমি নিয়ে যাই। যন্ত্রণায় আর ভালো লাগে না রে, আর ভালো লাগে না। শোন, আমি পুলান গুনে দেখে থুয়ে যাবেন, যদি বারান্দার নিচে পড়ে তাহলে যে আমার মা আছে, মার কাছে যে কবি যে আমার পুলহান বারান্দার নিচে পড়ছে, উঠিয়া দিয়া যাও। হ্যাঁ যদি না শুনে আমার কাছে বিচারটা দিস। বাবা রে, আমি যাই বানছি তোকে থুইয়া, বুঝছ? চিন্তা টিন্তা করিস না। আমি হ্যাঁ তোকে বুঝছ ওই যে ই দিমু, ছয় ষষ্ঠী করুম। আর আমার বোন নিকে একটু তোরা দোয়া করিস, আশীর্বাদ চাস ভগবানের কাছে। হ্যাঁ সাবধানে থাকিস, দেখে থাকিস, বুঝছ? খিদা রাখলে মার কাছে যাচ্ছিস। হয়েছে? নিয়া
এটা এটা তুমি নিবা।
আমি নিম, যাও আগে আগে যাও। মা বিদায়। খারাও, যা সময় মার মুখ না দেখলে বলে অযাত্রা, বুঝে না কিছু। মা, মা, এই যে কানে শুনে না।
আগে যান,
দেবো।
মিট আছে। হ্যাঁ কি মার একটু ভক্তি করলা না,
হ্যাঁ
একটু কর। হ্যাঁ, পায়ের দুলা থুতু। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এ চোখ পাতলা দিছে রে।
মহের মহের জিনিস হয়ে গেছে না।
থুতু দিবার যে যে পানের পেস্কি দিছেন এটা মানুষ দেখছে।
হ্যাঁ তো ওই বারে
মা মাসির কাছে একটু আশীর্বাদ কর।
করো তুমি।
হ্যাঁ হ্যাঁ রে, আপনি সে চাইবেন। তে মা সকলরা তে একটু আশীর্বাদ করেন, আমি জানি যাত্রাটা শুভ হোক। কারণ এই কলমাকান্দা নেত্রকোনা অসুস্থ মানুষ জানি তো বোঝেনি। তাহলে এখন চলেন আমরা সরাসরি গাড়িতে যাই, আর ওর রাস্তা তো যাইতে হয় আস্তে আস্তে, কষ্ট খুব।